নমস্কার, তো চলুন সবাইকে আমার চ্যানেলে welcome. এই ভিডিওতে আমি দুটো স্টক নিয়ে আলোচনা করব। দুটো স্টক, এই দুটো স্টক বলতে পারেন শেয়ার মার্কেটে এই মুহূর্তে যদি টপ 10টা স্টক সিলেক্ট করেন, তার মধ্যে Best Business Model হয়, Business Model হয় সেরা 5টি স্টকের মধ্যে চলে আসবে। আমার তো পোর্টফোলিওতে এই দুটি স্টক দীর্ঘদিন থেকেই আছে। সেরা 5টি বিজনেসের মধ্যে আমার খুব ফেভারিট বিজনেস এই দুটো। আমি এর আগেও Q1 Q2 লাগাতার এই দুটো স্টক নিয়ে বলে থাকি। এরকম Business Model কিন্তু পাওয়া খুবই কঠিন। এরকম একটা Business Model যারা লাগাতার মানে কনসিস্টেন্টলি বিজনেস করে যাচ্ছে, কোনো ব্রেক নেই, কোনো কোয়ার্টারে খারাপ রেজাল্ট নয়, কোনো খারাপ গাইডেন্স নয়, অলওয়েজ কোম্পানি যা গাইডেন্স দেয় তার থেকে বেটার রেজাল্ট করে যাচ্ছে। সঙ্গে কি রয়েছে দুর্দান্ত Business Model. আজকে এরকম দুটো স্টক নিয়ে আমি আলোচনা করব। প্রথম স্টকটি হচ্ছে আনন্দ রাঠি, আনন্দ রাঠি ওয়েলথ। এটি একটি ওয়েলথ ম্যানেজমেন্টের স্টক। এই স্টক নিয়ে আমি বহুবার বলেছি, যারা আমার ভিডিও লাগাতার লাগাতার দেখে, Q1 Q2 আমি লাগাতার বলে যাচ্ছি স্টকটি নিয়ে। ওয়েলথ ম্যানেজমেন্ট সেক্টরের যদি সব থেকে বেস্ট স্টক হয় সেটা হচ্ছে আনন্দ রাঠি। কেন আমি সেটা বলছি? বাকি যারা আছেন এর কম্পিটিটর, যেমন নুভামা ওয়েলথ, নুভামা ওয়েলথকে দেখুন এ কোয়ার্টার এসে সিঙ্গেল ডিজিট গ্রোথ করেছে, Q2 তে রেজাল্ট খারাপ করেছে। তার কারণটা কি? তার কারণ হচ্ছে Business Model. আনন্দ রাঠির যে Business Model, আনন্দ রাঠি হচ্ছে একটা কোর মানে অরিজিনাল ওয়েলথ ম্যানেজমেন্ট কোম্পানি। এদের কিন্তু আর এরা কিন্তু অন্য কোনো দিকে আর ফোকাস করে না। এরা HNI, ultra HNI বা অ্যাফ্লুয়েন্ট যারা আছে, খুব প্রচুর পয়সাওয়ালা লোক আছে, বড় বড় বিজনেস ফ্যামিলি, প্রচুর পয়সাওয়ালা লোক, এদের ফান্ডটাকে ম্যানেজ করে। এদের টাকাটাকে কোন মিউচুয়াল ফান্ডে লাগাতে হবে, কোন ফান্ডে টাকাটাকে ইনভেস্ট করতে হবে, বাস এদের Business Model খুব সিম্পল। এর HNI এদের কাছে আসে, HNI মধ্যে বড় বড় পয়সাওয়ালা লোক আর কি, বড় বড় ফ্যামিলি, বিজনেস ফ্যামিলি, যারা 50 কোটি, 60 কোটি, 10 কোটি, 100 কোটি, সব কোটি টাকাতে খেলে যারা আর কি, বড় বড় ইনভেস্ট করে আর কি, মিউচুয়াল ফান্ডে ইনভেস্ট করে। এরা কি করে, এই HNI, affluence, এদের টাকাটাকে মিউচুয়াল ফান্ডে ইনভেস্ট করে দেয়। এদের নিজস্ব কোনো ফান্ড নেই, মানে এদের কোনো অ্যাসেট ম্যানেজমেন্ট কাজ করে না, এরা জাস্ট পিওর ওয়েলথ ম্যানেজমেন্ট কাজ করে। এই যে এদের টাকাটা নিয়ে হয়তো HDFC mutual fund, Motilal Oswal mutual fund, Parag Parikh mutual fund, এরা বিভিন্ন মিউচুয়াল ফান্ড ইনভেস্ট করে দেয়। এটা হচ্ছে এদের মেন কাজ, এদের এই কাজটাই করে, কোর ওয়েলথ ম্যানেজমেন্ট কোম্পানি। এদের বিজনেস মডেলটা কীরকম আছে? যদি আমি বিজনেস মডেল লাগাতার ভিডিও বানিয়েছি, এরা বেসিক্যালি করে রিলেশনশিপ ম্যানেজার, RM recruit করে এরা। এটা খুব এডুকেটেড পার্সন RM। RMরাই কিন্তু এই HNIদের সাথে ডিল করে। মানে যারা পয়সাওয়ালা লোক আছে তাদের সামনে যদি কোয়ালিফাইড লোক না যায় তারা কিন্তু কাজই করবে না। এই RMরাই হচ্ছে HNIদের সঙ্গে ডিল করে। যত RM এর নাম্বার বাড়াতে পারবে কোম্পানি, তত এইসব কোম্পানির গ্রোথ বাড়তে থাকে। আর আনন্দ রাঠি কিন্তু লাগাতার দেখুন এদের যে রিলেশনশিপ ম্যানেজারের সঙ্গে বাড়িয়ে যাচ্ছে। RM এর মাধ্যমে কি করে HNI, affluence এদেরকে এরা কাস্টমার বানায়, ক্লায়েন্ট বানায়, ক্লায়েন্ট বানিয়ে এদেরকে বিভিন্ন মিউচুয়াল ফান্ডে ইনভেস্ট করায়। Simple business model.
এদের কাজে যত HNI, ultra HNI, অ্যাফ্লুয়েন্সকে এরা ক্লায়েন্টস বাড়াতে পারবে, তত এদের বিজনেস বাড়তে থাকবে। আর সব থেকে ভালো গুণ হচ্ছে আনন্দ রাঠির মধ্যে না ক্লায়েন্ট অ্যাট্রিশন রেট, মানে এদের ফান্ডকে ছেড়ে অন্য কোনো ফান্ডে চলে যাচ্ছে, আনন্দ রাঠিকে ছেড়ে অন্য কোনো ওয়েলথ ম্যানেজমেন্ট কোম্পানিতে চলে যাচ্ছে, এরকম কাস্টমারের সংখ্যা খুব কম। মানে এদের যে সমস্ত কাস্টমার আবার চলে আসে, সেসব কাস্টমার আর আনন্দ রাঠিকে ছেড়ে চলে যায় না। তার কারণটা কি? এদের কাস্টমার সাথে ডিলিংস, এরা কিন্তু এলআইসি এজেন্ট বা ব্যাংকের ম্যানেজারের মতো না যে আপনাকে একটা স্কিম ধরে ভেঙে গেল, এরা কিন্তু সবসময় কাস্টমারের হ্যান্ড হোল্ড করে থাকে আর কি। যে কাস্টমারের মিউচুয়াল ফান্ডে 50 কোটি টাকা 60 কোটি টাকা ইনভেস্ট করলো, এরা কিন্তু সবসময় কাস্টমারের পাশে থাকে। কোন ফান্ড থেকে টাকা এখন কোন ফান্ডে তুলতে হবে, এখন কোন ফান্ডে বেশি টাকা দিতে হবে, কোন ফান্ড থেকে টাকা তুলে নিতে হবে, সব কিছু ওই আনন্দ রাঠি যে RM রয়েছে এরা ম্যানেজ করে। এটা বলতে পারেন হ্যান্ড হোল্ড কোম্পানি, সবসময় এরা কাস্টমারের সাথে থাকে। আর এদের যে পুরো বিজনেসটা আছে না, এদের পুরো বিজনেসটা কিন্তু শেয়ার মার্কেটের উঠানামার উপর ডিপেন্ড করে না। এরা শেয়ার মার্কেট রিলেটেড কোনো কাজই করে না, এরা কাস্টমারের টাকাটা বেস্ট ফান্ডে ইনভেস্ট করে দেয়। এই যে এদের যে রেভিনিউটা আসে না, ইনক্রিমেন্টাল রেভিনিউ হতে থাকে, যে অ্যানুয়াল রেভিনিউটা আসে আর কি, খুব ইনক্রিমেন্টাল হয়, মানে লাগাতার বাড়তে থাকে। মানে মিউচুয়াল ফান্ডের পোর্টফোলিও যত বাড়তে থাকবে এইচএনআইদের, তত আনন্দ রাঠির কমিশন বাড়তে থাকবে, যত মিউচুয়াল ফান্ড কোম্পানিগুলো আনন্দ রাঠিকে বেশি করে কমিশন দেবে। এই জন্য রেভিনিউটা দেখবেন, আপনি যদি লাগাতার 3 বছর ট্র্যাক করে দেখেন কোম্পানি লাগাতার 20%, 25%, 30% করে সেলস গ্রোথ করে যাচ্ছে। আজ পর্যন্ত কোনো কোয়ার্টারে আইপিও আসার পর এই কোম্পানি খারাপ রেজাল্ট করেনি, কোনো কোম্পানি কোনোদিন করেনি। যেমন নুভামাকে দেখুন, যখন মার্কেট বুল মার্কেট থেকে রেজাল্ট ভালো হয়, বিয়ার মার্কেট থাকলে খারাপ হয়। কারণটা কি? নুভামার 40% বিজনেসটা হচ্ছে শেয়ার মার্কেটের উপরে ডিপেন্ডেন্ট। এটা কি করে? ইনভেস্টমেন্ট ব্যাংকিং করে, মানে যখন নতুন কোম্পানি আইপিও নিয়ে আসে, এটা পুরো আইপিওটাকে ম্যানেজ করে। প্লাস যত ট্রেডিং হয়, শেয়ার কেনা বেচা হয়, কাস্টোডিয়ান ক্লিয়ারের কাজ করে এরা। এই দুটো ইনকাম আছে না নুভামার, ইনভেস্টমেন্ট ব্যাংকিং অ্যান্ড শেয়ারে যে কাস্টোডিয়ান ক্লিয়ারিং এর কাজটা করে, এটা পুরোটাই বুল মার্কেটের ইনকাম বাড়তে থাকে, বিয়ার মার্কেটের ইনকাম আলাদা হয়ে যায়। এই জন্য নুভামার শেয়ার দেখবেন বুল মার্কেটে ভালো রেজাল্ট করে, বিয়ার মার্কেটে নুভামা স্ট্রাগল করে। কিন্তু আনন্দ রাঠির কোনো গল্প নেই, এটা pure wealth management. Bull market থাক, বিয়ার মার্কেট থাক, আনন্দ রাঠি কিন্তু লাগাতার দেখুন আমি প্রত্যেকটা কোয়ার্টারে 20%, 25%, 30% করে সেলস গ্রোথ করে যায়। এরা যা গাইডেন্স দেয় দেখবেন, যতবার এটা গাইডেন্স দেয় প্রতিবার তার থেকে বেটার রেজাল্ট করে। এদের যে Q3-তে গাইডেন্স ছিল দেখুন, অলরেডি মানে পুরো FY26-এ যে গাইডেন্স ছিল তার থেকে দেখুন এটা বেটার রেজাল্ট করে যাচ্ছে। যা প্রফিটের গাইডেন্স ছিল তার মোটামুটি দেখুন 70 থেকে 80% এরা Q3 দিয়ে করে নিয়েছে। সেলস গ্রোথের যে গাইডেন্স ছিল ওটাও দেখুন Q3-র মধ্যে মোটামুটি 70-80% করে নিয়েছে। AUM, যে AUM এর টার্গেট ছিল যে FY26 এর 1 লক্ষ কোটি টাকা AUM করবে, অলরেডি করে নিয়েছে Q3-তে, এখনো Q4 বাকি আছে। শুধু এবছরও না, প্রত্যেকটা কোয়ার্টারে এভরি ইয়ার যা গাইডেন্স দেয় আনন্দ রাঠি তার থেকে বেটার পারফর্ম করে।
এই জন্য আপনি সবসময় দেখবেন যে আনন্দ রাঠি স্টকের পি দেখবেন 70, 80, 60 এই রেঞ্জের পিতে থাকে। আর নুভামার পি দেখবেন 20, 25, 30। রিটেল ইনভেস্টার এখানেই ফেসে যায়, এরা নুভামাতে ঢুকে যায়, সস্তায় পেয়ে যাচ্ছে, কিন্তু বিজনেস মডেলটা বোঝে না। নুভামার ইনকামটা পুরো শেয়ার মার্কেটের উপরে ডিপেন্ডেন্ট থাকে, যে এখান থেকে সেকুলার ইনকাম পাওয়া যায় না। আর আনন্দ রাঠির ইনকামটা কি একদম শেয়ার মানে শেয়ার মার্কেটে বুল মার্কেট থাক, বিয়ার মার্কেট থাক, আনন্দ রাঠি কিছু যায় আসে না, একদম সলিড ইনকাম। প্রত্যেক বছর দেখুন এদের 25%, 30% করে সেলস গ্রোথ করে যায়। আর কোম্পানি যা গাইডেন্স দেয় তার থেকে অলওয়েজ বেটার পারফর্ম করে। এই জন্য দেখুন আনন্দ রাঠি স্টকে সবসময় মার্কেট হাই ভ্যালুয়েশন দেয়, আর নুভামাকে দেয় লো ভ্যালুয়েশন। আর আনন্দ রাঠিকে দেখুন এত হাই ভ্যালুয়েশন থাকা সত্ত্বেও স্টকটিকে দেখুন সবসময় দেখবেন স্টকটা অল টাইম হাইয়ের কাছাকাছি থাকে। অল টাইম আপনি লাস্ট 2-3 বছর দেখেন সবসময় দেখবেন আনন্দ রাঠি স্টক অল টাইম হাইয়ের কাছাকাছি থাকে। তবুও দেখুন স্টকের লাস্ট 2 থেকে 2.5 বছর দেখুন, 3 বছর দেখুন, 600 টাকা স্টক সে 3000 টাকা, 5x হয়ে গেছে। মানে ওয়েলথ ম্যানেজমেন্ট সেক্টর যদি আপনি বাকি স্টকগুলো দেখেন, 361 বা আনন্দ রাঠি দেখেন, সব থেকে বেস্ট Business Model হচ্ছে আনন্দ রাঠি। যাদের ভ্যালুয়েশনও বেশি, স্টক থেকে রিটার্নও বেশি। এই ধরনের স্টক হচ্ছে কি বলেন তো, কনসিস্টেন্ট ওয়েলথ ক্রিয়েটার, মানে one of the finest business model Anand Rathi. এবার নেক্সট যে স্টকটা নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে MCX, multi commodity exchange. Last 3 ইয়ার্সে যদি কোনো স্টক, কোনো কোম্পানি লাগাতার কনসিস্টেন্টলি দিয়ে থাকে রিটার্ন, সেটা হচ্ছে MCX। Bull market, bear market, এই স্টকের কোনো এফেক্ট পড়ে না। হ্যাঁ, আস্তে আস্তে চলে, আমি একটা ভিডিও বানাচ্ছি। হ্যাঁ, আস্তে আস্তে চলে, আমি একটা ভিডিও বানাচ্ছি। হ্যাঁ, আপনি যদি এমসিএক্স কে দেখেন, মানে লাস্ট 3 বছরে বিয়ার মার্কেট, বুল মার্কেট কোনো এফেক্ট হয় না কোম্পানি, কারণ ওদের Business Model. MCX এর কাজ কি? এমসিএক্স হচ্ছে বেসিক্যালি একটা ট্রেডিং প্ল্যাটফর্ম বলতে পারেন। কিসের ট্রেডিং করে? কোনো শেয়ার বা স্টকের না, মেটালসের ট্রেডিং করে, gold, silver, renewable energy, electrical energy, সব কমোডিটিসের এখানে ফিউচার অ্যান্ড অপশন ট্রেডিং হয়। যেরকম এনএসসি বিএসসি দেখিয়ে শেয়ারের বা স্টকের ফিউচার অ্যান্ড অপশন ট্রেডিং হয়, আর এমসিএক্স হচ্ছে কমোডিটিসের ফিউচার অ্যান্ড অপশন ট্রেডিং হয়, gold, silver, renewable energy, electrical energy. এই জন্য এদের যে বিজনেস মডেলটা রয়েছে না, এই বিজনেস মডেলটা বুল মার্কেট, বিয়ার মার্কেট, মানে শেয়ার মার্কেটের উপরে ডিপেন্ডেন্টই না। লাস্ট এই 3 বছর থেকে দেখেন, এটা পুরো প্ল্যাটফর্ম বেসড বিজনেস। দেখবেন FY 23, FY 24 এই পিরিয়ডে কিন্তু এদের সেলস গ্রোথ ঠিক ছিল, প্রফিট গ্রোথটা কম ছিল, মাইনাসে ছিল প্রফিট গ্রোথ। কারণটা কি, এরা পুরো বিজনেসকে টাকাটা ইনকাম করছিল, এরা যে অপারেটিং প্রফিট আর্ন করছিল, পুরো টাকাটা এরা প্ল্যাটফর্মের পিছনে খরচা করে নিয়েছে। এখন যাদের প্ল্যাটফর্ম পুরো রেডি হয়েছে, মানে যত ট্রেডিং হোক এদের প্ল্যাটফর্ম কিন্তু আর হ্যাং করবে না। এই যে এখন দেখুন এমসিএক্স এর অপারেটিং প্রফিট, নেট প্রফিট মানে মাল্টিফোল্ড হারে বেড়ে যাচ্ছে, তাদের প্ল্যাটফর্ম রেডি রয়েছে।
যত লোকজন সোনা রূপো সোনার ট্রেডিং করছে, এদের এখানে কেনা বেচা করছে, এদের প্ল্যাটফর্মে এসে, তত ওদের ইনকাম বেড়ে যাচ্ছে। মানে একদম সলিড Business Model. সবথেকে বড় কথা হচ্ছে শেয়ার মার্কেট বুল মার্কেট থাক, বিয়ার মার্কেট থাক, এমসিএক্স এর কিন্তু বিজনেসে কোনো সমস্যা নেই। আর এটা প্ল্যাটফর্মটা বিজনেসে কি হয়, এদের ইনক্রিমেন্টাল কস্টটা খুব কম থাকে, যা কস্ট ফিক্সড প্ল্যাটফর্মে রেডি হয়ে গেছে। এদের স্টাফও রিক্রুট করার দরকার নেই, কোনো অফিস খোলার দরকার নেই, কোনো ব্রাঞ্চ খোলার দরকার নেই। দেখুন যা সেল হচ্ছে, জন্য ধরুন কি হচ্ছে, অপারেটিং প্রফিটটা লাগাতার বেড়ে যাচ্ছে, নেট প্রফিট মার্জিনে হিউজ জাম্প করছে। এই দেখুন কোম্পানি দেখুন, মানে প্রতিটা কোয়ার্টারে দেখুন 50%, 60%, 70%, 80% করে প্রফিট গ্রোথ করছে এভরি কোয়ার্টারে। লাস্ট যদি 4টে 5টে 6টে 7টে 8টে কোয়ার্টার দেখেন, ইয়ার অন ইয়ার তো 100% সেলস গ্রোথ করে যাচ্ছে কোম্পানি। যদি আপনি Q3 result দেখেন, লেটেস্ট Q3 FY26-এ যদি আপনি এমসিএক্স এর রেজাল্ট দেখেন, সেলস গ্রোথ করেছে 121% আর প্রফিট গ্রোথ করেছে 151%। যতই ক্যাপিটাল মার্কেটের স্টক আছে দেখুন, সিডিএসএল, অ্যাঞ্জেল ওয়ান, মতিলাল, প্রত্যেকে স্ট্রাগল করেছে লাস্ট 1 থেকে 1.5 বছরে। কারণ মার্কেট খুব খারাপ পজিশনে আছে, বিয়ার মার্কেট বলতে হবে। কিন্তু এমসিএক্সকে দেখুন লাস্ট 3 বছর যদি দেখেন আপনি, 1,500 থেকে 2,000 টাকা স্টক ছিল, এখন প্রায় 12,000 টাকা চলে গেছে। মানে লাস্ট 2.5-3 বছরে স্টকস প্রায় 7x 8x হয়ে গেছে এই মার্কেটে। স্টক কিন্তু লাগাতার রিটার্ন দিচ্ছে। তার কারণটা কি? কারণ হচ্ছে এমসিএক্স এর Business Model. আর এইসব স্টক কোনো সময় সস্তা পাবেন না, 15, 20, 25 পি এসব স্টক পাবেন না, সবসময় 50, 60, 70-ই পাবেন। আর এসব স্টকটা দেখুন সবসময় অল টাইম হাইয়ের কাছাকাছি থাকে, কোনো সময় এইসব স্টকগুলোকে সস্তায় পাবেন না। সস্তা আপনি কোন স্টকগুলোকে পাবেন? ব্রোকিং অ্যাপসগুলোকে পাবেন, অ্যাঞ্জেল ওয়ান পাবেন, মতিলাল ওসওয়াল পাবেন। কারণ এদের বিজনেসটা এরকম হচ্ছে, মার্কেট এদের বিজনেসটাকে পছন্দ করে না, কারণ এদের বিজনেসটা হচ্ছে বুল মার্কেট বিয়ার মার্কেটের উপরে ডিপেন্ডেন্ট। যখন শেয়ারের ট্রেডিং বেশি হবে তখন অ্যাঞ্জেল ওয়ান দুর্দান্ত বিজনেস করবে, যখনই ট্রেডিং কমে যাবে তখন অ্যাঞ্জেল ওয়ানের কামাই চলে যাবে। অ্যাঞ্জেল ওয়ান, সিডিএসএল, নুভামা ওয়েলথ, মতিলাল ওসওয়াল। কিন্তু আপনি যদি এমসিএক্স এর বিজনেস দেখেন, বুল মার্কেট বিয়ার মার্কেট কিছু যায় আসে না এই কোম্পানি। এই দুটো কোম্পানি হচ্ছে সলিড Business Model, যাদের গ্রোথটা কনসিস্টেন্ট, সেকুলার গ্রোথ, আনন্দ রাঠি আর এমসিএক্স মাল্টি কমোডিটি এক্সচেঞ্জ। এই দুটো কোম্পানিকে আমার তো মনে হয় পোর্টফোলিওতে অবশ্যই রাখা উচিত উইথ হিউজ অ্যালোকেশন। যদি আমি কোনো রিকমেন্ড করছি না, কিন্তু এই ধরনের কোম্পানিকে এদের Business Model এরকম আছে না, 2 বছর বড় দেখবেন, 3 বছর বড় দেখবেন, কারণ এদের বিজনেসটা মার্কেটের শেয়ার বাজারের ওঠানামার উপরে ডিপেন্ডেন্টই করে না, একদম ইউনিক পারফেক্ট Business Model. সুতরাং এই দুটি কোম্পানিকে ট্র্যাক করুন, আনন্দ রাঠি আর মাল্টি কমোডিটি এক্সচেঞ্জ। এই দুটো কোম্পানি কিন্তু মানে বলতে পারেন শেয়ার মার্কেটের one of the best wealth creator. এসব ইনভেস্টার এই আনন্দ রাঠি বা এমসিএক্স ইনভেস্টার আছে লাস্ট 2 বছর 3 বছর থেকে, আমি তো শিওর আছি তারা কিন্তু প্রচুর পয়সা কামিয়ে নিয়েছে। এই খারাপ মার্কেটও লাস্ট ওয়ান ইয়ারে দেখুন, 1 থেকে 1.5 বছরের মার্কেটের যা কন্ডিশন, তার মধ্যে কিন্তু এই দুটো স্টক কিন্তু stand out, rock solid stock বলতে পারেন, আনন্দ রাঠি ওয়েলথ আর এমসিএক্স মাল্টি কমোডিটি এক্সচেঞ্জ। এই দুটো কোম্পানি ট্র্যাক করুন, এই দুটো কোম্পানি কিন্তু সবসময় মনে রাখবেন হিউজ স্কোপ রয়েছে এই দুটো কোম্পানির মধ্যে। কারণটা কি, এদের দুর্দান্ত Business Model. Thank you.